সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন রিভিউ আইডি কালেকশন ভিডিও নিয়ে। তো আজকের আইডির কালেকশনে ৭৫ লেভেল, তার সাথে পেয়ে যাচ্ছে 20,000 লাইক, ৫০০+ ভোল্ট কালেকশন, ১৩টা ইভো গান রয়েছে, তার ভিতরে ২টা ম্যাক্স। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। বেশি কথা না বলে চলে যাই ফুল ভিডিওতে। ৭৫ লেভেল দেখতে পাচ্ছেন, ৭৫ লেভেল, তার সাথে ফুল গোল্ডেন প্রোফাইল না, ৩টায় লাইট পাস ছাড়া 20,000 লাইক। আর ভোল্ট কালেকশনে চলে যাচ্ছি, তো হেডে কালেকশন রয়েছে 290টা, আর সানগ্লাসের কালেকশন রয়েছে মোটামুটি 206টা, ফেসের স্কিন রয়েছে 80টার মতো। আর বান্ডেলে দেখতে পাচ্ছেন মোটামুটি ইনকিউবেটরের কিছু টপ টপ বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ইনকিউবেটরের কিছু টপ টপ বান্ডেল রয়েছে। তো এটা হলো সামুরাই বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা হলো র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, তার সাথে ইনকিউবেটরের কিছু সেরা সেরা এই বুইয়াই লাইট পাসের বান্ডেলগুলো পেয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি অ্যাকাউন্টটিতে কালেকশন খুবই ভালো, খুবই ভালো কালেকশন। যদি অ্যাকাউন্টের কালেকশন ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে এগুলো তেমন একটা প্রয়োজনীয় বান্ডেল না, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, আমি খুবই অসুস্থ তার জন্য আমি সরি। তার সাথে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, হাঙ্গার বান্ডেল রয়েছে, স্ট্রেট বয়ের বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। কালেকশন ভিডিও খুবই সুন্দর, আর এই কালেকশন ভিডিও সেরা কালেকশন ভিডিও। তো অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা কি স্কিপ করবেন না, স্কিপ করলে একটা আইডির কালেকশনে কী কী রয়েছে আপনারা দেখতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটা রয়েছে, তার সাথে এই বান্ডেলটা রয়েছে বাঘের বান্ডেলটা, তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি, এই বান্ডেলটা তেমন একটা এসেনশিয়াল না, বাট এটা ফ্রিতে দেওয়া হয়েছিল অনেক আগে। তো হিপ হপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে কী কী রয়েছে আর তেমন কোনো কালেকশন ভিডিও কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন কী কী কালেকশন রয়েছে। তো আর তেমন কোনো কালেকশন ফুল বান্ডিলে চলে যায়, ফুল বান্ডিলে এটা রয়েছে প্রেডিটরের বান্ডিল দেখতে পাচ্ছেন, তা রেড এবং ব্লু ক্রিমিনাল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে প্রায় ৮১টার মতো দেখতে পাচ্ছেন, ইমোট রয়েছে ৮১টা। এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন এগুলো গাড়ির কালেকশন, বাইকের কালেকশন, তো এখানে ইউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো এখানে আর কোনো কালেকশন তো নেই, এগুলো আগের অনেক আগের, এগুলো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরে। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M4A1 level 2, তার সাথে এটা রয়েছে M4A1-এর, তার সাথে মোটামুটি 15টার মতো কালেকশন রয়েছে, অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। একে লেভেল 7, তার সাথে মোটামুটি 16টার মতো স্কিন রয়েছে।
তো M14-এর একটা লেজেন্ডারি, মোটামুটি 8টার মতো স্কার লেভেল 4, তার সাথে মোটামুটি 4-5টার মতো লেজেন্ডারি রয়েছে, মোটামুটি 12টার মতো স্কিন। গ্রোজার একটা লেজেন্ডারি, মোটামুটি 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ফার্মাস লেভেল 4, তার সাথে 3-4টার মতো লেজেন্ডারি গান স্কিন আমরা পেয়ে যাচ্ছি কালেকশন ভিডিওতে। ইভো XM8 level 4, তার সাথে আর কী কী কালেকশন রয়েছে, আর 7টার মতো রয়েছে। ইভো AN94 level 4, তার সাথে এখানে মোটামুটি হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিনের কালেকশন রয়েছে। AUG তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। প্যারাফলের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। এখানে রয়েছে, এখানে কিছু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো M60-র তেমন কিছু নেই। তার সাথে ইভো UMP level 7, তার সাথে এখানে মোটামুটি আর কী কী কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কালেকশন। তো 13টা ইভো গান রয়েছে, তার ভিতরে মোটামুটি তিনটার মতো ম্যাক্স। তো দেখতে পাচ্ছেন MP5, তার সাথে মোটামুটি এই কালেকশনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। স্কার লেভেল 6, তার সাথে এখানে লেভেল 4 একটা নতুন MP40-র ইভো MP40 রয়েছে, তার সাথে এখানে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছে 15টার মতো স্কিন। P90 legendary গান স্কিন রয়েছে, ইভো থমসন লেভেল 4, তার সাথে আরও 3-4টার মতো লেজেন্ডারি রয়েছে। ভ্যাক্টরের তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো M10 level 7, Ivo 200টার level 4, তার সাথে এখানে কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, তো এখানে আর তেমন কিছু নেই। তো মোটামুটি কাটানা স্কিন 10টা রয়েছে, ফিসের স্কিন 3টা, আর ওয়ালের স্কিন আমরা পেয়ে যাচ্ছি প্রায় 35টার মতো, ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি 35টার মতো। তো এই ছিল আজকের কালেকশন ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।